দর্শক বন্ধুরা, অনেকের প্রশ্ন ছিল সর্ষের খোল আমরা গাছে প্রয়োগ করব কিভাবে। প্রথমত আজকের ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হবে। আমরা অনেকেই এই জিনিসটা ভুল করে ফেলি গাছে সর্ষের খোল প্রয়োগের সময়। তার কারণে গাছে ফাঙ্গাস হতে সমস্যা, গাছের পাতা পুড়ে যাওয়া, মাটি ভিজে থাকা, এরকম সমস্যার মধ্যে দিয়ে গাছের রুট রট, এমনকি গাছ মরে যাওয়ার সমস্যাও দেখা দেয়। তো আজকের ভিডিওটা থেকে আপনারা জানতে পারবেন আমরা সর্ষের খোলকে গাছে ব্যবহারের উপযোগী কি করে করে তুলব। চলুন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla। নতুন দর্শক বন্ধুদের বলছি, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, নিশ্চয়ই আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং ভিডিওটাকে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে ভিডিও থেকে উপকার পেতে পারে। এই সর্ষের খোলটি পচানোর হয়েছে দশ দিন হয়ে যাবে। এবার অনেকের মনে প্রশ্ন, এতদিন সর্ষের খোল পচিয়ে রাখা যায়? সর্ষের খোল মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিনও পচিয়ে রাখা যায়। তো আমি দশ দিন সর্ষের খোলটাকে পচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো পচে একদম গলে গিয়েছে। এইটাই গাছে প্রয়োগের আদর্শ তরল খাবার হিসাবে আমরা গাছে ব্যবহার করব। সর্ষের খোল আমরা প্রথমতই যেটা ভুল করে ফেলি, এক দুদিন ভেজানোর পর সেটাই আমরা গাছে প্রয়োগ করা শুরু করে দিই। অনেকের মনে প্রশ্ন, আমরা কি এতদিন যেটা করে আসতাম সেটা কি সম্পূর্ণটাই ভুল? সম্পূর্ণ ভুল না হলেও কিছু পরিমাণ ভুল রয়েছে আপনাদের এই ধারণার মধ্যে। দেখতেই পাচ্ছেন গাছ জোড়া টমেটো এবং সুন্দরভাবে গাছে ফুলের গ্রোথ, শুধুমাত্র এই খাবারটা ঠিকঠাক পরিমাণে বুঝে মেপে গাছে প্রয়োগ করার জন্য। সর্ষের খোল কীরকমভাবে রেডি করব জানতে চান? প্রথমত সর্ষের খোল গাছে প্রয়োগের জন্য রেডি করতে হলে এরকম একটা পাঁচ লিটারের জলের বালতি নিয়ে নিয়েছি, বা পাঁচ লিটারের যে কোনো জায়গা নিয়ে নেবেন। সেই জায়গাটির মধ্যে অন্ততপক্ষে তিনশো থেকে চারশো গ্রাম সর্ষের খোল, যেটা আমি এখানে ডেলা খোল ইউজ করেছি, সেই খোল আপনাদের মেশাতে হবে, বা গুঁড়ো খোল হলেও আন্দাজ করে মিনিমাম চারশো গ্রামের কাছাকাছি সর্ষের খোল মিশিয়ে দেবে এবং পাত্রটিকে ভালো করে ঢাকা দিয়ে একটু ছায়রাল জায়গার মধ্যে রেখে দেবে এবং দুর্গন্ধ যাতে না সৃষ্টি হয় সেই জন্য পুরো এয়ারটাইট করেও রাখতে পারেন। আর প্রতি দুদিনের ব্যবধানে একবার করে কিছু সাহায্যে ভালো করে সর্ষের খোলটিকে নেড়ে চেড়ে দেবেন, যাতে এর মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়া সৃষ্টি হচ্ছে সেগুলো যেন ভালো মতো নিজেদের মধ্যে মিশে গিয়ে রাসায়নিক বিক্রিয়া করে খাবারটা রেডি করতে পারে।
এবার দশ দিন রাখার পর দেখবেন এই রকম পুরো হয়ে যাবে। তো এখান থেকে অন্তত পক্ষে আমি এখানে মোটামুটি, এটা হচ্ছে এক লিটারের জলের মগ, আমি এখান থেকে মোটামুটি নশো থেকে আটশো থেকে নশো এম এল মতো এখান থেকে নিয়ে নেব। নিয়ে এটা কুড়ি লিটারের বালতি, কুড়ি লিটারের বালতি জলের মধ্যে পুরো এই খাবারটা মিশিয়ে দেবো, আর একটুও বেশি নয়। অনেক সময় আমরা এটাই ভুলে যাই যে ডাইলিউট করে এই খাবারটা গাছে প্রয়োগ করতে হবে, আর ডাইলিউটের পরিমাণটাও ঠিকঠাক রাখতে হবে। যদি আমরা একটু ভুল করে ফেলি তাহলে আমাদের গাছে বিশাল বিপর্যয় নেমে আসতে পারে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। সর্ষের খোল জৈব খাবার বলে আমরা বেশি পরিমাণেও গাছে প্রয়োগ করে ফেলি, কিন্তু সেটা কখনোই উচিত নয়। বেশি খাবার গাছের ক্ষতি অনিবার্য করতেই পারে, সেটা রাসায়নিক হোক বা জৈব খাবার হোক। রাসায়নিক হলে রিয়াকশানটা খুব তাড়াতাড়ি দেখা যায়, জৈবতে একটু লেট হয়, কিন্তু এটা ভেতর ভেতর গাছের পুরো হেলথ নষ্ট করে দেবে এবং গাছকে মৃত্যুর সম্মুখীন করতে পারে। এবার জলটাকে ভালো মতো মিশিয়ে দেবো। আর এই তরল সর্ষের খোলের তৈরি আদর্শ লিকুইড খাবারই আপনার গাছে প্রচুর গ্রোথ নিয়ে আসবে এবং গাছে ফুল ফলগুলো যেগুলো আসছে সেগুলোকে ধরে রাখবে এবং ফুল ফলের বৃদ্ধিতেও অনেক অনেক সাহায্য করবে। চলুন এর খাবারটি এবার গাছে প্রয়োগ করে ফেলি। ভালো করে মিশিয়ে নেবেন যাতে খাবারটি যেন গোটা জলের মধ্যে মিশে যায়। এখান থেকে এক লিটার আমি এই জল নিয়ে নেব, নিয়ে একদম ডাইরেক্টলি গাছের মধ্যে প্রয়োগ করে নেব। আর এই খাবার প্রয়োগের অন্তত দু থেকে তিন দিন আগে থেকে গাছে জল দেওয়া কমিয়ে দেবো, যেন গাছে একটুও জল না থাকে, এই রকম মাটি ভিজে ভিজে থাকে সেই অবস্থায় আমাদের গাছে এই খাবারটি প্রয়োগ করতে হবে। গাছে খাবার প্রয়োগ সবসময় পরিমাণ মতো করতে হবে যাতে খাবার যেন বেশি না দিয়ে নষ্ট না হয়। এই খাবার আপনারা আপনাদের ফলের গাছ, ফুলের গাছ সমস্ত গাছেই দিতে পারেন, সমস্ত গাছেই দুর্দান্ত কাজ করে। একদম চোখ বুজে আপনারা এই খাবার ইউজ করবে। আর এই খাবার ইউজের সময় একটা বিষয় মাথায় রাখবেন, এতে ফাঙ্গাস জনিত সমস্যা সৃষ্টি হতে পারে। এই খাবার প্রয়োগের অন্তত একদিন পর আপনাদের ফাঙ্গিসাইড জলে গুলে সেটা গাছে প্রদান করতে হবে। এবার ফাঙ্গিসাইড কতটা দেবো, এরকম কুড়ি লিটার জলের জন্য আমি পাঁচ গ্রাম ফাঙ্গিসাইড নিয়ে নেবো। যে কোনো ফাঙ্গিসাইড পাঁচ গ্রাম নিয়ে গুলে সেই জলটা গাছে স্প্রে করে দেবো বা গাছের টবের মধ্যে দিয়ে দেবো।
এটা গেল সর্ষের খোল প্রয়োগের একটা নিয়মকানুন বলা চলে। এবার সর্ষের খোলটি যেটা এইটা বেঁচে গেল, এই অবশিষ্টাংশ সর্ষের খোলটা আমরা কি গাছে প্রয়োগ করবো না? এটা প্রয়োগ করব। এটা গাছে এই সর্ষের খোল প্রয়োগের সর্ষের খোলের জল প্রয়োগের অন্তত দশ দিন পর আবার গাছে প্রয়োগ করব। মানে মোটামুটি সারটা কুড়ি থেকে পঁচিশ দিন পুরাতন হয়েও গাছে প্রয়োগের জন্য উপকারী থেকেই যাবে। এই কাজটা আপনারা বারংবার করতেই পারেন। অন্তত পক্ষে একবার এক কেজি পরিমাণ সর্ষের খোল ভিজিয়ে নিয়ে সেটা গাছে তিনবার ধরে প্রয়োগ করতে পারেন। আর সর্ষের খোলের জল আমাদের গাছে সবুজতা বৃদ্ধি করবে এবং গাছে এরকম সুন্দর সুন্দর ফল এনে দেবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফল এবং কতটা সুন্দর গাছের গেট আপ। এইরকম গেট আপ চাইলে অবশ্যই গাছের আমাদের টাইম টু টাইম এই খাবার প্রয়োগ করতে হবে। লিকুইড খাবার যেহেতু সেহেতু গাছে একটু বেশি দিতেই হবে, কারণ লিকুইড খাবার গাছ বেশি পছন্দ করে এবং গাছ খুব দ্রুততার সঙ্গে এই খাবার গ্রহণ করবে। আর গাছে খাবার দেওয়ার অন্তত দুদিন পর আমরা যে কোনো একটা ভালো ভিটামিন গাছে প্রয়োগ করতে পারি বা একটা ভালো ব্যালান্স এনপিকে যেটা আমরা প্রয়োগ করি কুড়ি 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 বা উনিশ উনিশ উনিশ, এই ধরনের যে কোনো একটা এনপিকে প্রয়োগ করতে পারি। তাছাড়া কীটনাশকও প্রয়োগ করা চলেই, কারণ এই খাবার দেওয়ার পর বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব গাছে বৃদ্ধি পাবে। কিন্তু এই সর্ষের খোল আমাদের গাছের বৃদ্ধিতে অনেক সহায়ক হবে। চলো আরও কিছু গাছে এই খাবার দিয়ে দেখিয়ে দিই। যেমন এখানে বেশ কিছু সবজি গাছ রয়েছে, সবজি গাছগুলোতেও এই খাবার দেওয়া চলে অনায়াসে। এবার অনেক বন্ধুর প্রশ্ন, দাদা এই খাবারটা আমরা কি সমস্ত গাছেই দিতে পারি? সমস্ত গাছ বলতে আমাদের ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, সমস্ত গাছ বলতে আমরা শুধুমাত্র আউটডোর প্ল্যান্টে দেবো, ইনডোর প্ল্যান্টে কখনোই খাবার দেবেন না, কারণ ইনডোর প্ল্যান্ট ফাঙ্গাসে আক্রান্ত হওয়ার চান্সেস অনেক অনেক বেশি। তাই আমরা এই খাবারটা শুধুমাত্র আমাদের বাইরের যে সমস্ত গাছ রয়েছে, মানে রৌদ্র থাকা যে সমস্ত গাছগুলি রয়েছে, সেই গাছগুলির মধ্যেই প্রয়োগ করব। তো বন্ধুরা, আজকের ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টে, এবং ভিডিওটিকে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকেই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আজ চললাম, আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন এবং চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।